আমি তোমাকে অনেক মিস করবো আহির। তোমার চুলের গন্ধ, তোমার শরীরের ঘ্রাণ, তোমার হাসি, ঘুমের মধ্যে তোমার নিষ্পাপ চাহনি, আমি সব অনেক মিস করবো আহির।
দোস্ত, এই যে আসতেছি, কতক্ষণ? সবকিছু রেডি করে রাখ, আসতেছি। মিনিট লাগবে, দশ মিনিট লাগবে। হ্যাঁ ঠিক আছে, আমরা এই যে হসপিটালে যাইতেছি, তুমি টেনশন করো না, দোয়া করো। হ্যাঁ।
এরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে আপনারা বাচ্চা নেওয়ার মতো হার্ড ডিসিশন নেন কিভাবে?
আমার বাচ্চা খুব পছন্দ।
তারপরও আসলে ডাক্তার হিসেবে আমাকে বলতেই হচ্ছে,
ডাক্তার সাহেব, মা তো মাই, অনেক ধরনের সমস্যা, এইসবের হিসাব নিকাশ তো মায়ের। মা দেখতে চায় তার সন্তানের মুখ।
যদি মাকে বাঁচানো যায় তবেই বাচ্চাকে বাঁচানো সম্ভব।
আমি কি তোর পিছনে ঘুরছিলাম? আপনি একটু দূরে যেয়ে দাঁড়ান। আপনি আমার কথা শেষ করছিলাম? হ্যাঁ, আমি কি তোরে প্রপোজ করছিলাম? করি নাই।
এই যে মিস ইনায়া,
আপনার কেন এমন মনে হলো?
না আপনি ও আচ্ছা, আপনি তো আমাকে চেনেন না।
আপনি কে? মিস্টার
আহির, আহির আমার নাম।
ওইটাই ডেস্টিনি আমাদের দুইবার দেখা করাইতেছে, আবার দেখা হবে, তাহলে আমাদের আবার দেখা হবে।
আপনি আমার উপর বিশ্বাস রাখো।
আরে মেয়েটার বাবা মা নাই,
কারণ আমি ইনায়াকে পছন্দ করি আম্মা।
এর থেকে তো ইম্পর্টেন্ট কিছু হতে পারে না।
তুমি একটু চুপ করো।
দেখাই করাই দিল না।
আহির তোমার কথা এতবার বলছে, মা তোমার হাসিটা তো খুব চমৎকার। মানে আমি আমার ছেলের বউ পাইয়ে গেছি। আচ্ছা মা, তুমি চা বানাইতে পারো?
এটা কোনো কথা? মেয়েটা আজকে প্রথম আমাদের বাসায় আসছে, ছেলেও তো নানা কাজে ব্যস্ত থাকে। সে
সত্যি বলতে আন্টি, বাবা মা মারা যাওয়ার পর নিয়ে থাকি। কিছু সম্পর্ক তো রক্ত দিয়ে হয় না, মায়া দিয়ে হয়। বাবার সাথে কিন্তু আহির আমাকে আগেই কথা বলাই দিছে। আমি যে আহিরকে কতবার করে বললাম যে আন্টির সাথে আমাকে একটু কথা বলায় দাও, কথা। আপনাকে দেখলে আমার মায়ের কথা অনেক মনে পড়ে। সরি।
আমাকে মা ডাকতে পারো।
যে আমি কখনো চিন্তাও করতে পারিনি যে তোমার সাথে বসে এভাবে তুমি ডিনার করো, আর তুমি আমার লাইফ পার্টনার হবা সেটা তো।
কি মনে হয়, পস্তাচ্ছ নাকি?
Feeling very lucky. All copyright
আমার।
যদি কখনো আমাকে ছেড়ে যাওয়ার প্ল্যান করে থাকো?
No plans. আমি খুব ভালো করে জানি আমার যদি এরকম কোনো প্ল্যান থাকে আমাকে মার্ডার করে।
কি এমন স্পেশাল গেস্ট যে নাম
সারপ্রাইজ, দেখো চলে আসছে ধরো। হ্যাঁ, আজাদ আর অ্যাজ আ ফ্রেন্ড তো আমাদের সাথে জয়েন করতেই পারে।
ওকে
একটা মানুষকে দাওয়াত দিয়ে নিয়ে আসছি আমি, এক্ষুনি কিভাবে বের করে দিই?
ও কোনো মানে
রান্না যেহেতু করেই ফেলছো, তা একবারে খাওয়াই দাওয়ায় বিদায় করে দেই।
ও এক
তুমি কি আমাকে এখনো মিস করো?
তোরে ঘাড়ানোর জন্য মিস করি।
কি বলতেছো এগুলা?
কি বলতেছি তুই মনে নাই আজকে আমার চেক আপ করানোর কথা?
শোনো, একটু ম্যানেজ করে নাও আজকে।
আচ্ছা,
আজকে কি খাবেন? ফ্রিজ থেকে কি বাইর করবো? তো কালকে রাত্রে কিছু খায় নাই, আর এত শখ করে রান্না করে কি করবেন?
লাভ ক্ষতি তোর এত বুঝতে হবে না তো।
ঠিক আছে।
যখনই ফোন দিই তখনই বলো এই আসতেছে এই আসতেছে এই আসতেছে।
বুঝলাম তো তুমি আমার উপর রাগ করছো।
দেখো আহিল, আমি কালকে রাতে তোমার জন্য ওয়েট করিনি যে আমার শরীরটা ভালো না, আমি একটু ডাক্তারের কাছে যাব, চেক আপ করাবো, তুমি সময় দিতে পারো না। তুমি কি আমাকে আগের মতন করে আর দেখো?
না, সেরকম কোনো চেঞ্জ দেখতেছি না, তবে
আমি নতুন হেয়ার কাট আর ভ্রু প্লাক করছি, কিছুই খেয়াল করো না।
বা গার্ডিয়ান কেউ আসেনি?
না, হাজবেন্ড তো আসে নাই। আমাকে বলতে পারেন, অসুবিধা নেই।
আপনার মা কিভাবে মারা গেছেন?
থাইরয়েড ক্যান্সারে।
আপনার মাঝেও থাইরয়েড ক্যান্সারের সিমটম দেখা যাচ্ছে, সেটা ধীরে ধীরে ক্যান্সারে রূপান্তরিত হয়েছে। ক্যান্সারের থার্ড স্টেজে আছেন।
নিজে চাবি দিয়ে খুলছি, টাকা টেন্ডার জমা দিছিলাম, ওইটা ওয়ার্ক অর্ডার পেয়ে গেছি। ব্যবসাটা ঠিকঠাক করতে পারলে দশ লাখ টাকা প্রফিট হবে।
খুশি হয়েছি,
কি ব্যাপার, তুমি কাঁদতেছো কেন?
খুশিতে কাঁদতেছি।
কি আশ্চর্য, তুমি দেখি চোখের পানি মুছে দে।
তুমি পার্টি করতে চাইছো, পার্টি হবে। দুজনে পার্টি হয় না?
হয়।
আমরা আমাদের জন্য স্পেশাল কিছু রান্না করব।
কোনোদিন যদি এমন হয় তোমার আমাকে আর ভালো না লাগে, তুমি আমাকে আর ভালো না বাসো, তাহলে আমাকে বলে দিও।
তোর মা হাসি মুখে যে ক্যান্সারের মতো রোগ নিয়ে সেইভাবে ঘোরাঘুরি করছে।
আমার ছোটবেলায় কি কোনো রোগ হয়েছিল?
তোর মা মারা যাওয়ার পরে তোর জ্বর হয়েছে, মাসের উপরে ভুগছস।
এসব নোংরা কাগজপত্র নিয়ে তুমি কি করতেছো? তুমি জানো না আমার হাইজিন প্রবলেম আছে।
আগে এই পেপার গুলোতে একটু সাইন করো, দাঁড়াও। এটা একটা
কিসের সাইন?
যদিও বৈবাহিক সূত্রে বাড়িটা আমারই, যা তোমারটা তো আমারই। যদি তুমি আমার ফোনে ছেড়ে চলে যাও। কি হলো, তুমি এত সিরিয়াস হয়ে যাইতেছো কেন? তুমি ছাড়া তো আমার কেউ নাই। দেখছো, আজকে আমি তাড়াতাড়ি বাসা চলে আসছি।
আজকে কি করলা সারাদিন?
গেলাম, গিয়ে কয়েকটা চেক সাইন করলাম, ওগুলা করতে করতে বারোটা বাজলো।
সন্ধ্যা সাতটার সময় তুমি আনুষের সাথে ছিলা। খাওয়া বন্ধ হয়ে যাওয়ার মতন কিছু হয় নাই, তুমি খেতে খেতে কথা বলতে পারো। এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে যে আমি কিভাবে জানলাম। আমার আসলে উচিত হয় নাই। ফোনে টেক্সট আসে তখন আমি ভাবলাম যে হয়তো কোনো এমার্জেন্সি আছে, তাই আমি ফোনটা নিছিলাম হাতে। আসলে উচিত হয় নাই তোমার পার্সোনাল টেক্সট চেক করা। কিন্তু তুমি আমার সাথে কখনো মিথ্যা কথা বলো না প্লিজ। দেখি আমার মাথায় হাত রেখে বলো তো, সন্ধ্যা সাতটার সময় তুমি কার সাথে দেখা করতে গেছো? চলো না আমরা একটা বেবি নিই।
বেবি নিয়ে কি চারটিখানি কথা নেই, বললাম আর বেবি তিন বছর হয়ে গেছে, তাহলে আর কি তিন মাস যাক, তারপর ভেবে দেখবো যে এক বছর পরে।
কিছু না,
যাই আমি। হ্যাঁ
হুম।
তোদের লাড্ডু ছোটবেলায়
আর আনছো তো?
আনছি, আনছি।
ইনায়া থেকে একটা স্পেশাল গিফট দিবে।
আমার বোন কি সুন্দর লাগছে।
কি জানি, ওইটা না, অন্য কিছু।
স্পেশাল গিফট আবার কি?
জিজ্ঞেস কর।
হয়েছে? হ্যাঁ, কোনো স্বপ্ন দেখছো? হুম, সন্তান বাঁচবে এবং আমরা একটা লম্বা জীবন কাটাবো।